নমস্কার বন্ধুরা, পুতুল দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে পেঁপের ছক্কা বানাবো। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না, তারা এই রেসিপিটা একবার খেলে তাদের মুখে লেগে থাকবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে রেসিপির জন্য কী কী উপকরণ লাগছে একবার দেখে নিই। এখানে আছে 50 বড়ি, এখানে আছে 50 মতন সাদা তিল, এখানে আমি আগে থেকে 50 ছোলা আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। কাঁচা লঙ্কা আর সাদা তিল আমি একসাথে বেটে নেব। এখানে আমি বড় বড় দুটো পেঁপে আমি ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আগে দিয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এবার বড়িটা ভাজার জন্য তেল দেবো। বড়িটা ভেজে নেব লাল লাল করে। এবার গ্যাসটা অফ করে দেবো। সর্ষের তেল দিচ্ছি। এখানে আমি 5 ফোড়ন নিচ্ছি 1 চামচে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা এবার একটু লাল লাল করে হালকা ভেজে নেব। আর একটুখানি ভেজে নেব পেঁপেটা।
পেঁপেটা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মশলা দেবো। স্বাদ মতো নুন, এক চামচি জিরে গুঁড়ো, এক চামচি ধনে গুঁড়ো। আমি এখানে হলুদ ব্যবহার করব না, নাড়াচাড়া করছি। ছোলা সিদ্ধটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিচ্ছি। এটা হালকা সিদ্ধ হয়ে এসছে। ভেজে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি। এটা আর একটু হবে। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে দেখো বন্ধুরা, আর বড়িটা নরম হয়ে গেছে। এখানে সাদা তিল, কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি, জল দিচ্ছি।
এটা হালকা নাড়াচাড়া করে দিয়ে আমি আর একটু চাপা দেব। এটা হয়ে গেছে রান্না। এবার স্বাদ মতন চিনি দিচ্ছি। এটা একটু মিষ্টি মিষ্টি হলে কি হয়, খেতে ভালো লাগে। এবার তোমরা তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে। আমি এখানে স্বাদ মতন চিনি দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দেবো। এইটা তরকারিটা এত সুন্দর হয়, আমরা তো ছোটরা তো একদমই খেতে চায় না তরকারি রান্না করলে, আমরা বড়রাও খাই না। কিন্তু এই রেসিপিটা বন্ধুরা তোমরা করে দেখবে, ছোট বলো বড় বলো সবাই খুব সুন্দর চেটে পুটে খাবে। এটা সুন্দর খেতে খুব সুন্দর হবে, টেস্ট হবে। তার জন্য আমি একটু ঘি দিচ্ছি। ঘিটা দিলে কি খুব সুন্দর গন্ধও ছাড়ে আর খেতে খুব টেস্ট হয়। তার জন্য আমি এক চামচি ঘি দিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে জানিও ও একটি লাইক করো।